প্রতীকের নাকি সব কিছুই জানা সোনামণি সাহার, তাহলে কি প্রেমে সিলমোহর দিলেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একই জায়গায় আলাদা আলাদাভাবে কিছু কাটানোর ছবি পোস্ট করার পর ভক্তরা আবারও নিশ্চিত হয়েছিলেন যে সোনামণি সাহা আর প্রতিক সেন ডেটিং করছেন। গত কয়েক বছরে সোনামণি সাহার বাড়ির ছবি এবং ভিডিও পোস্ট করেছেন, আর সেখানে প্রতীককে দেখা গেছে। আর তা দেখে ভক্তদের বিশ্বাস আরও দৃঢ় হয়েছে যে তারা কেবল বন্ধু নয়। একবার একজন ভক্ত তাদের বিদেশে নাকি একসঙ্গে খেতে দেখেছিল, আবার অনেকে হোটেলে দেখেছে। যদিও তারা কেউই এখনও স্বীকার করেনি। তবে সম্প্রতি সোনামণি সাহা বলেন যে ওর সব সম্পর্ক আমি জানি, মানে প্রতীকের সম্পর্কে নাকি খুব ভালো জানা আছে সোনামণি সাহার। অভিনেত্রী বলেন যে একটা সম্পর্ক গড়ে উঠতে হলে বিশ্বাস প্রয়োজন। সোনামণি সাহা মুখে একটা হাসি দিয়ে বলেন যে সব কিছু আমি সব নিয়ে নেব। আর তার এই উত্তর শুনে দর্শকরা রীতিমতো হইচই শুরু করে দিয়েছে যে প্রতীকের সব কিছু নাকি সোনামণি সাহা নিয়ে নেবে। তো বন্ধুরা, তোমরা কে কি খুশি হবে প্রতীক ও সোনামণি সাহা বিয়ে করলে? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।